ওটা খঞ্জনি সাউন্ড শোনার জন্য নয়। আমি মনে করতাম ওখানে বক্স বাদ দিয়ে 500 খানা চং লাগিয়ে দিতাম। সে তো খঞ্জনি গান সাউন্ড শুনিয়েই পাবলিক তার আগের দিন থেকে সেখানে দাঁড়িয়ে আছে। লোক অনুভব করে বেস ভাইব্রেশন, এই খঞ্জনি সাউন্ড নয়। সবাই চায় যে কম্পিটিশনটা দেখতে চায়, মানে বেস ভাইব্রেশন। এখানে এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে চং বাজাতে যাই না এরকম।
টোটাল মালগুলা কত হিসাব হচ্ছে দেখ, আমি কিনে নিব।
রাজেন্দা বললো আমার কি ক্যাপাসিটি নেই কি, আমি কি তার বক্স কিনতে পারবো না? মুখে অনেক কিছু কথা বলে, আমিও করতে পারি, ওর প্রোডাকশন হাউসও আমিও কিনে নিতে পারি।
गजब बेइज्जती है।
এবার পাট্টামুন্ডি কম্পিটিশনের কথা বলি। পাট্টামুন্ডিতে যে বক্সটা সেখানে গেছিল, ওই বক্সের যে 32 ফুট বলে পাবলিককে বিভ্রান্ত করছেন, কিন্তু ওই বক্স নিয়ে কমিটির দাদার সঙ্গে এখনো বলছি কোনো আলোচনাই হয়নি। আমাদের বক্স ওরা নাকি সবসময় ওদের ঝাড়খণ্ড দিকে অন্যান্য দিকে আলোচনা করে, বক্সের ভোঁ ভোঁ করে। ওই জায়গায় বক্স যদি ঠিকভাবে চলতো না, বুঝিয়ে দিতাম বক্সটা ভোঁ ভোঁ বা কি ক ক করে ওইখানে বুঝিয়ে দিতাম। যে ওরাই জানে সার্জেন কি প্রেসার মিট লাগিয়েছে। ওইখানে আমার 60-70 পিস প্রেসার মিট ছিল, কিন্তু সবে টেস্টিং হয়েছিল, পুরোটা ক্লিয়ার হয়নি। সঠিকভাবে চালু হলে বুঝতে পারতাম যে ভোঁ ভোঁ আর ক ক ওই জায়গায় বুঝিয়ে দিতাম। আমি এখনও রাজি আছি, আপনি যদি কম্পিটিশন করতে চান, বারবার করে বলছি, আপনি আসুন পূর্ব মেদিনীপুর। আপনার বক্সটা তার আগের দিন বক্স বলছিল পাবলিক দাঁড়িয়ে সাউন্ড শুনেছি, কিন্তু আমি বক্সটা চালালে পাবলিক সেখানে দাঁড়াতেই পারতো না। আমি সেটা 100% শিওর হয়ে বলছি। যদি আপনার কম্পিটিশন করার দম থাকে, আপনি ওয়েস্ট বেঙ্গলে আসুন। কম্পিটিশানে ওই যে বেস ভাইব্রেশনটা, ওটাই শোনার জন্য, ওটাই পাওয়ার মিউজিককে পছন্দ করে, ওটা পাওয়ার মিউজিকের জন্যই দৌড়ায়, ওটা খঞ্জনি সাউন্ড শোনার জন্য নয়। আমি মনে করতাম ওখানে বক্স বাদ দিয়ে 500 খানা চং লাগিয়ে দিতাম। যদি পুরো সেট যদি সেটিং হামিং গান চালাতাম, সেখানে পাবলিক মানে 10-15 ফুট পর্যন্ত দাঁড়াতেই পারতো না। সে তো খঞ্জনি গান সাউন্ড শুনিয়েই পাবলিক তার আগের দিন থেকে সেখানে দাঁড়িয়ে আছে। যেই 1.5 মিনিট গান চলছে, ওখান থেকে পাবলিক ছুটে পালিয়ে ছুটে গেল। তারপরে পুলিশ প্রশাসনিক থেকে প্রেসার, আগের দিন তো বক্স হয়েছে, তোকে এই প্রেসার আসেনি থানা থেকে। এই কম্পিটিশানে লোক অনুভব করে বেস ভাইব্রেশন, এই খঞ্জনি সাউন্ড নয়। কেন বেলপাহাড়িতে কেন সবাই চায় যে কম্পিটিশানটা দেখতে চায়, মানে বেস ভাইব্রেশন। এখানে এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে চং বাজাতে যাই না এরকম।